সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা বুরো বাংলাদেশ এনজিওতে আবেদন করেছেন তাদের জন্য আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, প্রথমেই পরীক্ষার পদ্ধতি এবং পরীক্ষার প্রশ্ন, বিগত সালের পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং বিগত সালের পরীক্ষার প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আমরা পরীক্ষার পদ্ধতি নিয়ে আলোচনা করছি। পরীক্ষার পদ্ধতি আপনি প্রথম তিনটি ধাপ। প্রথমে আপনাকে শর্টলিস্ট করা হবে বিডি জবসের যেখানে আপনারা আবেদন করেছেন বিডি জবসের ওখান থেকে আপনাদের শর্টলিস্ট করা হবে। শর্টলিস্ট করার জন্য ক্রাইটেরিয়া হলো আপনারা যারা 60% প্লাস আপনাদের প্রোফাইল ম্যাচিং আছে তাদের সার্কুলার অনুযায়ী তাদেরকে ডাকার সম্ভাবনা 90% এবং এর উপরে যারা প্রোফাইল ম্যাচিং আছে তাদেরকে অবশ্যই ডাকা হবে। এবং প্রোফাইল 60% প্লাস করার জন্য আপনারা আপনাদের সিভি যতদিন পর্যন্ত না ভিউ হয় আপনাদের একটি মেসেজ আসবে বা মেসেজ নাও আসতে পারে। আপনার বিডি জবসে যেখানে আবেদন করেছেন অলরেডি অ্যাপ্লাইড অপশনে এখানে সিভি ভিউড এই অপশনটি আপনাদের দেখানো হবে। তো ভিউড সিভি, তো এটা অপশনটা যখন দেখাবে তার মানে আপনার সিভিটি বুরো বাংলাদেশ প্রতিষ্ঠান কর্তৃক বা বুরো বাংলাদেশের এইচআর কর্তৃক আপনার সিভিটি দেখা হয়েছে। তো দেখার পর আপনাকে শর্টলিস্ট করলে আপনাকে মেসেজ পাঠানো হবে সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে। তো মেসেজ পাঠানোর পর যেদিন আপনাকে পরীক্ষার ডেট দেওয়া হবে ওই দিন আপনার দুইটি পরীক্ষা হবে একদিনে, একই দিনে দুইটি পরীক্ষা। প্রথমে হবে আপনাদের একটি লিখিত পরীক্ষা এবং এর পরবর্তীতে আপনাদের হবে একটি ভাইবা পরীক্ষা। যখন লিখিত পরীক্ষা সকালে দিবেন, আপনাদের ভাইবা পরীক্ষা দুপুরের পর অর্থাৎ লাঞ্চের পর আপনাদের ভাইবা শুরু হয়ে যাবে এবং শেষ পর্যন্ত আপনাদের ভাইবা নেওয়া হবে। ওই দিনই আপনাদের ভাইবার সাথে বুঝতে পারবেন, ভাইবা পরীক্ষাতে আপনাদের বলে দেওয়া হবে যে এমন আপনাকে অমুক জায়গায় দিলে আপনি চাকরি করবেন কিনা। আপনি এই ধরনের প্রশ্ন হলেই আপনি বুঝতে পারবেন যে আপনাকে তাদের ভালো লেগেছে, আপনি ওই তাদের ভাইবাতে টিকেছেন বা তাদের লিখিত পরীক্ষায় টিকেছেন। তো লিখিত পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা করব। এরপর ভাইবার পরবর্তীতে আপনাদেরকে প্রথমেই একটি মেসেজ দিয়ে জানানো হবে 15 দিনের একটি ট্রেনিং করানো হবে, 15 থেকে 30 দিনের একটি ট্রেনিং করানো হবে এবং সেখানে 15,000 টাকা ট্রেনিং ফি বাবদ তারা নেওয়া হবে। যাদের ট্রেনিংয়ের জন্য ডাকা হবে তারাই সিলেক্টেড হয়ে গেছেন, এটা 100%। যারা ট্রেনিংয়ের জন্য ডাকবে সেটাই হলো সিলেকশন প্রসেস। সিলেকশন অর্থাৎ আপনি অলরেডি তাদের একটি প্রসেস চলে এসেছেন, যারা তার মানে আপনি তাদের পোস্টিংয়ে তাদের আপনার নাম দেওয়া হবে। তো এখন যারা ট্রেনিংয়ের জন্য যাবেন তাদের 15,000 টাকা ট্রেনিং ফি বাবদ ওখানে দিতে হবে। আপনাদের ট্রেনিং ফি ওখানে মেসেজের মাধ্যমে আপনার যখন মেসেজ দিবে তো সেই মেসেজেই সব কিছু লেখা থাকবে এবং কোন ব্যাংকে কোন অ্যাকাউন্টে দিতে হবে সেখানে আপনারা পেয়ে যাবেন। তো বিগত সালের প্রশ্ন নিয়ে এখন আলোচনা করব।
তো বিগত সালের প্রশ্নগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সাধারণ জ্ঞান আসবে 5টি, সাধারণ জ্ঞান 5টি। প্রথমে দেখুন সংখ্যা প্রতীক কয়টি, দেখুন উত্তর এখানে দেওয়া আছে 10টি। শাপলা ফুলের ইংরেজি কি? Water lily. এরপর জাতীয় পতাকার অনুপাত কত? 10:6। ক্রিকেটের জন্মস্থান কোথায়? ইংল্যান্ড। জাতীয় সংসদ ভবনের স্থপতিকে? লুই কান বা লুই I কান। এরপর একটি ভাব সম্প্রসারণ দেওয়া হবে। বিগত সালে যে ভাব সম্প্রসারণটি এসেছিল, উপরে ধলো আর কালো, ভিতরে সবার সমান রাঙা, এই ভাব সম্প্রসারণটি এসেছিল। এবং প্যারাগ্রাফ এসেছিল একটি, your school. তো আপনারা এই ধরনের your school বা your mother এই ধরনের প্যারাগ্রাফ পড়ে যাবেন বা এই ধরনের প্যারাগ্রাফের ফ্রি হ্যান্ড রাইটিং আপনি জানতে হবে। এরপর ট্রান্সলেশন আসবে 5টি। ট্রান্সলেশন 5টি দেখুন এখানে প্রথমে দেখবেন আমার একটি ছোট বোন আছে, I have a younger sister. এরপরে সে স্কুলে যাইতেছে, he or she is going to school. দুধ সাদা, মিল্ক is white. এরপর দেখেন চলো বাড়ি যাই, চলো বাড়ি যাই, let's go home বা let's go to home. এরপর গণিত আসবে একটি, একটি উত্তর দিতে হবে। দেখুন 10টি, গত সালের গণিত যেটা এসেছিল, 10 টাকা হার সুদে 3 লক্ষ টাকা 5 বছরের সুদে আসলে কত? যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই এই সমাধানটি দিয়ে দিবেন, আপনাদের কমেন্ট বক্সে এর সমাধান করে যাবেন বা উত্তর লিখে যাবেন। 10 টাকা হার সুদে 300 টাকার 5 বছরের সুদে আসলে কত হবে? তো এই ধরনের প্রশ্ন, সুদ কষা। তো এখন কিছু সাজেশন আপনারা নিয়ে যান। সাধারণ জ্ঞান 5টি পড়ার জন্য আপনারা খুব কঠিন সাধারণ জ্ঞান পড়তে হবে না, আপনারা একদম সিম্পল, আপনার সিম্পল সাধারণ জ্ঞানগুলো পড়ে যাবেন, যেগুলো সবাই জানে, কিন্তু অনেক ক্ষেত্রে এগুলো ভুল হয়ে যায় লেখার জন্য এবং অনেক অনেক শুনেছেন কিন্তু পরীক্ষার হলে গিয়ে ভুলে যাবেন। সো সেই ধরনের ক্লাস 5-6 এর বই থেকে সাধারণ জ্ঞান পড়ে যাবেন বা এই ধরনের কিছু পড়ে যেতে পারেন। 16তম গ্রেড, 17তম গ্রেডের সরকারি পরীক্ষার যে সাধারণ জ্ঞান পরীক্ষার প্রশ্নগুলো হয় ওই প্রশ্নগুলো আপনারা পড়ে যাবেন। এরপর জাতীয় সংসদ, এরপর দেখুন ভাব সম্প্রসারণ। তো ভাব সম্প্রসারণ এটা সবাই লিখতে পারে, তবে জাস্ট আপনি একটু ভাব সম্প্রসারণের মূল থিম যেগুলা এগুলো দেখে যেতে পারেন। আপনি মূল থিম একদম কীভাবে লিখতে হয় এটা একটা ডিটেলসে আপনি দেখে নেবেন। এখানে আপনার প্রশ্নে বেশি জায়গা দেওয়া থাকবে না, 2 পেজের একটি প্রশ্ন থাকবে। আপনার সাধারণ সেই প্রশ্নের ভিতরে আপনার উত্তর লিখতে হবে, প্রশ্নের বাইরে আপনি লিখতে পারবেন না কোনো কিছুই। আপনি প্রশ্নের ভিতরে ফাঁকা জায়গা দেওয়া থাকবে, সেই ফাঁকাতে আপনি উত্তর অ্যান্সার করতে হবে। এরপর প্যারাগ্রাফই সেম বলেছি, প্যারাগ্রাফ আপনার প্রশ্নের ভিতরে জায়গা দেওয়া থাকবে, আপনি সেখানে ওই জায়গার ভিতরে আপনি প্যারাগ্রাফটি লিখতে হবে। মনে রাখবেন প্যারাগ্রাফ একটি প্যারাতে লিখতে হয়, প্যারাগ্রাফ একাধিক প্যারাতে লেখা যায় না, প্যারাগ্রাফ আশা করি বুঝতে পেরেছেন। এরপর ট্রান্সলেশন, ট্রান্সলেশন আপনারা পড়ে যাবেন, একদম সিম্পল ট্রান্সলেশন।
আপনার যারা সিম্পল ইংরেজি জানে বা সিম্পল গণিত জানে, সিম্পল যারা সব কিছু ইংরেজি একটা গ্রামার জানে, তারা অবশ্যই এই ট্রান্সলেশনগুলো করতে পারবেন। এবং এই ট্রান্সলেশনগুলো করার জন্য আপনার এক্সট্রা কোনো প্রিপারেশন নিতে হবে না, জাস্ট আপনি ইংরেজি গ্রামার এই বিষয়গুলো দেখে যাবেন, গ্রামাটিক্যাল একটু চর্চা করে যাবেন, আপনি অবশ্যই পারবেন আশা করি। এরপর আপনি যে গণিতটা দেখবেন, গণিতের ব্যাপারে আগেই বলেছি, আপনার সুদ কষা এবং অনুপাত বিশ্লেষণ অষ্টম শ্রেণীর সুদ কষা এবং অনুপাত বিশ্লেষণ অষ্টম শ্রেণীর পড়ে যাবেন। আশা করি আপনাদের এই পরীক্ষা যে 40 মার্কের প্রশ্ন, 40-এ 40 পাওয়া আপনাদের জন্য কোনো ব্যাপারই না। তো আশা করি বুঝতে পেরেছেন। কোনো প্রকার প্রশ্ন থাকলে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে যাবেন। আপনাদের কোনো প্রকার জিজ্ঞাসা থাকলে আশা করি সেই জিজ্ঞাসার উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।